আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরবো, অর্থাৎ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইন্ডিয়া গিয়ে অতঃপর ইন্ডিয়ান সিম আপনারা কোথা থেকে কিভাবে এবং কত টাকার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সুতরাং যারা হচ্ছে ইন্ডিয়া যেতে ইচ্ছুক অথবা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার পরে কিভাবে হচ্ছে ইন্ডিয়ান sim card ম্যানেজ করবেন এবং সিম কার্ডের কি কি সুবিধা থাকতে পারে, সেই সাথে কত টাকা খরচ হতে পারে, কোথা থেকে কিনলে ভালো হবে, এই সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। তো আজকে ভিডিও স্টার্ট করার আগে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে ইন্ডিয়া সিরিজের সকল ভিডিও, অর্থাৎ visa থেকে শুরু করে S B travel card, dollar endorsement, এছাড়াও যাবতীয় সকল ভিডিও আছে ইন্ডিয়া সিরিজের সমস্ত ভিডিও কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে অলরেডি আপলোডেড। সুতরাং আপনারা যারা হচ্ছে ইন্ডিয়া যেতে ইচ্ছুক, visa করতে ইচ্ছুক, তারা কিন্তু আমার এই ভিডিও, আমার এই চ্যানেলটি ঘুরে আসতে পারলে আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন আজকের টপিক বরাবর শুরু করেছে ইন্ডিয়া গিয়ে আপনারা কিভাবে হচ্ছে একটি নতুন sim card সংগ্রহ করবেন, সেটা হচ্ছে ইন্ডিয়ান sim card. তো তার ধারাবাহিকতা যদি আমি বলতে শুরু করি, প্রথমে আসি হচ্ছে আমাদের কিন্তু ইন্ডিয়ান সিম কার্ডটা বাংলাদেশে কোনো প্রয়োজন নেই, ইন্ডিয়া যাওয়ার পরবর্তীতেই কিন্তু আমাদের সেই সিম কার্ডটা প্রয়োজন হয়। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব হচ্ছে এমন একটা পপুলার বর্ডারের কথা, যেখান দিয়ে হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণ জনবল ইন্ডিয়াতে যাতায়াত করে থাকে। তো সেই বর্ডারটার নাম হচ্ছে বেনাপোল বর্ডার, যেটা যশোরে অবস্থিত, যার অপর প্রান্তের নাম হচ্ছে পেট্রাপোল, যেখান দিয়ে হচ্ছে কলকাতা গেলে সবচাইতে দ্রুত সময়ে এবং হচ্ছে এখান থেকে কলকাতার ডিস্টেন্সটা সবচাইতে কম। এই জন্য হচ্ছে ঢাকা বা অন্য যে কোনো অঞ্চল থেকে মানুষ এই বন্দরটা সবচেয়ে বেশি ব্যবহার করে। তো আমি হচ্ছে আজকে এই বন্দরের মাধ্যমেই হচ্ছে গিয়ে কিভাবে sim card সংগ্রহ করবেন সেটাই জানাবো। তো যথারীতি আমরা হচ্ছে সিরিয়ালের মাধ্যমে যখন সিরিয়াল পাস করে অতঃপর ভিসার যাবতীয় যে কার্যক্রমগুলো আছে, ইমিগ্রেশন প্রসেসটা কমপ্লিট করার পরে আমরা যখন ইন্ডিয়া গিয়ে উপস্থিত হব, এই পাশটার নাম হচ্ছে বেনাপোল আর ওই পাশটার নাম হচ্ছে পেট্রাপোল। পেট্রাপোল গিয়ে আপনারা যদি কোনো বাস, যেহেতু হচ্ছে এই বন্দর দিয়ে যারা যাতায়াত করে সবাই হচ্ছে বাসের যাত্রী, তো যেই বাস কাউন্টারের মাধ্যমে হচ্ছে আপনারা টিকিট সংগ্রহ করে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন, অর্থাৎ কলকাতার উদ্দেশ্যে রওনা দিবেন, আপনারা যখন ওই প্রান্তে গিয়ে পৌঁছাবেন তখন কিন্তু আপনাদেরকে ওই কাউন্টারে হচ্ছে রেস্ট নিতে বলা হবে। তো আপনারা রেস্ট নেওয়ার সাথে সাথে দেখবেন যে সেখানে হচ্ছে মানি এক্সচেঞ্জ সহ sim card বিক্রির একটা প্রসেস কিন্তু সেখানে আছে, অর্থাৎ sim card বিক্রির sim card আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন, এরকম একটা সুযোগ কিন্তু আছে। কিন্তু আপনাদেরকে সাজেস্ট থাকবে আপনারা কখনোই সেখান থেকে সিম কার্ডটা সংগ্রহ করবেন না, কারণ দেখা গেছে যে এখান থেকে যদি sim card সংগ্রহ করেন আপনাদের থেকে পাঁচশো থেকে ছয়শো রুপি মিনিমাম হচ্ছে ওনারা নিবে। আর এক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম বেনিফিট পাচ্ছেন না এখান থেকে sim card নিয়ে। কারণ হচ্ছে পেট্রাপোল যখন আপনারা যাবেন, পেট্রাপোল কিন্তু বাংলাদেশের সিম, বাংলাদেশের সব ধরনের সিমের নেটওয়ার্ক কিন্তু থাকে, অর্থাৎ পেট্রাপোল প্রবেশ করেও কিন্তু আপনারা চাইলে বাংলাদেশে সেই সিমের মাধ্যমে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারবেন এবং কি বিকাশ টিকাশ যে সব ধরনের লেনদেন কিন্তু সেখান থেকেও পসিবল, কারণ এটা বাংলাদেশের বর্ডার পাস হওয়ার কারণে নেটওয়ার্ক হচ্ছে অটোমেটিক সেখানে শো করে এবং হচ্ছে বাংলাদেশে যে যে কাজগুলো করতে পারেন এভরিথিং সেখান থেকেও হবে। কিন্তু বাসে যখন আপনারা উঠবেন কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু আপনাদের এই সিম কার্ডগুলো not available হয়ে যাবে, অর্থাৎ নেটওয়ার্ক শূন্য হয়ে যাবে, তখন হচ্ছে আপনাদের সিম কার্ডের দরকার হবে। তো আমি মনে করি যে বাড়তি টাকা দিয়ে এখান থেকে সিম না কিনে আপনারা যখন india প্রবেশ করে ফেলবেন তখন হচ্ছে আপনাদের যে বাংলাদেশি সিম কার্ডটা আছে সেটা ব্যবহার করে আপনার যে পরিবারের সাথে আছে কন্ট্যাক্টটা কমপ্লিট করে অতঃপর হচ্ছে আপনি সিম কার্ডটা না কিনে চলে যাবেন সোজা কলকাতা। কলকাতা গিয়ে আপনারা যে বাসা নেবেন, যে অ্যাপার্টমেন্ট নেবেন বা যে হোটেল নেবেন সেখানেও কিন্তু sim card ক্রয় করতে পারবেন, সেখান থেকেও কিন্তু চাইলে sim card ক্রয় করতে পারবেন। কিন্তু সেখানে ওনারা অফার করবে যে আপনাদেরকে ইন্ডিয়ান সিম লাগবে কিনা, আপনাদেরকে সাজেস্ট থাকবে ওখান থেকেও আপনারা সিম কার্ডটা কিনবেন না, কারণ হচ্ছে এখান থেকেও যদি আপনারা sim card কিনেন মিনিমাম চারশো রুপি আপনাদের থেকে নিয়ে নিবে, যা একটা হিউজ পরিমাণ আমার কাছে মনে হয়। তো আপনারা আসলে সিমটা কিনবেন কোথা থেকে? সিমটা কিনবেন হচ্ছে সাপোজ আমাদের এখান থেকে যে বাসগুলো ছেড়ে যায় বাংলাদেশ থেকে, এই সমস্ত বাসগুলো হচ্ছে কলকাতার মার্কুইস স্ট্রিট এবং নিউ মার্কেট এরিয়াতে এগুলার হচ্ছে স্ট্যান্ড। তো বেশিরভাগ হচ্ছে মার্কুইস স্ট্রিটেই যায়। এক্ষেত্রে সাজেস্ট থাকবে যদি মার্কুইস স্ট্রিট যায় তাহলে এই যে দেখুন এটা হচ্ছে হোটেল প্যারাডাইস, এই হোটেলের এই কর্নারের নিচ বরাবর একটা দোকান আছে, এখান থেকে হচ্ছে আপনারা রেগুলার যে রেট আছে এই রেটে আপনারা সব ধরনের sim card কিনতে পারবেন এবং হচ্ছে এই সিম কার্ডের রিচার্জও করতে পারবেন। তো এখান থেকে সিম কেনার ধরনটা যদি এখন আমি আপনাদের সাথে শেয়ার করি, এখান থেকে হচ্ছে sim card ক্রয় করতে আপনাদের জাস্ট লাগবে হচ্ছে আপনাদের যেই পাসপোর্ট আছে এই পাসপোর্টের একটা ছবি উনি উঠাই নেবে, আর হচ্ছে আপনাদের যে visa আছে এই ভিসার একটা ছবি উঠাই নেবে, এবং কি একটা পাসপোর্ট visa দিয়ে আপনারা চাইলে দুই তিনটা চারটা সিম কিন্তু একই সাথে ক্রয় করতে পারবেন। আর অতঃপর আসি হচ্ছে আমরা এই সিম কার্ডটা কিনতে কত টাকা লাগবে। এখান থেকে যদি আপনারা সিম কার্ডটা কিনেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আড়াইশো রুপির মতো খরচ হবে, আর কোথাও থেকে হচ্ছে এত কমে আপনারা ইন্ডিয়ান sim card কিনতে পারবেন না। এবার আসি হচ্ছে এখান থেকে sim card কিনলে কি সুবিধা। এখান থেকে আপনারা যে আমি হচ্ছে দুইবার গেছি, দুইবারই হচ্ছে airtel সিম কিনছি। আমি এখান থেকে টোটাল দুইবার যাওয়ায় অনেকের সহ প্রায় সাত আটটার মতো sim card ক্রয় করেছি। তো এখান থেকে sim card কেনার কিনলে পরে হচ্ছে আপনাদের কি কি অফার থাকতেছে, এই সিমের মধ্যে আড়াইশো টাকা দিয়ে সিম কেনার পরে এই সিমে হচ্ছে আপনারা ইন্ডিয়ার মধ্যে india টু india যত কল করবেন সেগুলো হচ্ছে ফ্রি। সাপোজ ধরুন আপনারা সাত থেকে আটজন বন্ধু গেলেন, তাদের মধ্যে একটা কমিউনিকেশনের জন্য আপনাদের কিন্তু আর বাড়তি টাকা লোড করা লাগতেছে না, অর্থাৎ india টু india যে কোনো সিমে কল করতে পারবেন একদম ফ্রি আঠাশ দিন পর্যন্ত। আর একই সাথে হচ্ছে এমবি অফার স্বরূপ থাকছে হচ্ছে প্রতিদিন এক জিবি করে, এইভাবে আঠাশ দিনে আঠাশ জিবি এমবি কিন্তু আপনারা পাবেন। মাঝে মাঝে হচ্ছে এক দুই জিবি বাড়তি অফার দিয়ে থাকে। তো বুঝতেই পারতেছেন এরকম এক জিবি হইলেই কিন্তু এনাফ, কারণ হচ্ছে আপনি তো এটা দিয়ে জাস্ট হচ্ছে বাইরে কমিউনিকেশনটা মেনটেন করতেছেন। আপনারা যে হোটেল নেবেন বা যে রেস্টুরেন্টে যেখানেই যাবেন অলওয়েজ কিন্তু সব জায়গায় ওয়াইফাই পেয়ে যাবেন। তো আমার মতে হচ্ছে আপনারা india মার্কেট স্ট্রিট গিয়েই প্রথমে একটা হোটেল নেবেন, হোটেল নেওয়ার পরে সেই হোটেলের ওয়াইফাইটা নেবেন, ওয়াইফাইটা নিয়ে আপনাদের বাড়িতে যে কমিউনিকেশন করার প্রয়োজন সেটা করে ফেলবেন, করে অতঃপর হচ্ছে ধীরে স্বস্তিতে বাহিরে এসে আপনারা এখান থেকে বা যে কোনো সুবিধাজনক জায়গা থেকে এরকম কম মূল্যে দুইশো থেকে আড়াইশো রুপির মধ্যে এই ধরনের সিমগুলো পেয়ে যাবেন, যেগুলোর মেয়াদ থাকে মূলত তিন মাস। এই সিমটা দিয়ে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপও খুলতে পারবেন, যেটা হচ্ছে লং টাইম ব্যবহার করা যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে এইভাবে যদি আপনারা sim card ক্রয় করেন তাহলে দেখা গেছে যে বর্ডার থেকে কিনলে আপনাদের ছয়শো টাকা খরচ হতো, এখান থেকে আড়াইশো রুপি মোটামুটি আপনারা এক সিমের টাকা দিয়ে যদি দুই তিনজন যান দুই তিনটা সিম কিন্তু ক্রয় করে খুব ফেলতে পারতেছেন। তো এই ছিল আপনাদেরকে আজকের মতো বোঝানোর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরও যদি কোনো কিছু না বুঝে থাকেন বা নতুন কোনো টপিক নিয়ে আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই হচ্ছে আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদের সেই কমেন্ট বরাবর উত্তর করার অথবা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।